আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর বুটিক্স দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে বুটিক্সের, দেখাই দিচ্ছি, কালারও দেখাই দিচ্ছি। গলার কাছে সিম্পলভাবে খুব সুন্দর করে কাজ হবে, গলার কাছে সিম্পলভাবে কাজ হবে এরকম। আর একদম সুতা দিয়ে কাজ করে, সুতার ভেতরে ছোট ছোট চিকনস করা আছে জিরো সাইজের। নিচেও অনেক সুন্দর করে কাটওয়ার করা হবে এবং কি কাজ করা আছে, ফ্রি সাইজ হবে। এক এক প্রতিটা বুটিক্স কিন্তু 46-এর উপরে লং আছে, আপনার চাইলে একটু ছোট করে নিতে পারেন। দেখেন কাঁধের কাজটা কিন্তু একটু ছোট করে দিয়েছে, নিচে নামাই দিয়েছে কাঁধ থেকে, কেন অনেকে দেখা যায় একটু শর্ট করে পরে, যারা 42 44 পরে তাদের জন্য একটু শর্ট করতে হয়। প্রতিটা হাতা 3 কোয়ার্টার এবং কি 4 কোয়ার্টার দিতে পারবেন, ফুল হাতাও দিতে পারবেন, বড় বড়। একদম সুতি কাপড়ের হবে, মাত্র 550 টাকা করে। আজকের বুটিক যতগুলো আছে সব 550। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। আর একটা কথা হলো, বুটিক্স কিন্তু আরও আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না। তো আমি যে কটা ডিজাইন দেখাচ্ছি, এরপরে যে ডিজাইনগুলো এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। যারা ভিডিও কলে ক্যাটালগ দেখে ড্রেস বুঝেন তারাই একমাত্র ভিডিও কল দিবেন। এই যে দেখো খুব সুন্দর করে গলার কাছে কাজ করা, এই যে এটা হবে নিচে খুব সুন্দর করে কাটওয়ার করা। প্রতিটা কালারও কিন্তু খুব সুন্দর, কালারগুলো সেট করা আছে। দাম হবে 550 টাকা যারা 10 পিস নেবেন। এই বুটিক্স কিন্তু এর আগে 20 পিস যারা নিছে তাদেরকে একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যারা 10 পিস নেবেন তাদেরকে জন্য একটা ডিসকাউন্ট দেওয়া হবে। 550 না 540 হবে তাদের জন্য যারা 10 পিস নেবেন। খুব সুন্দর সুন্দর বুটিক্সগুলো, প্রতিটা বুটিক্স অনেক সুন্দর। এটা কিছু কি হিন্দু আপুরা আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে আমাদের পূজা উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিলেন না, সব সময় ডিসকাউন্ট দেন, ঈদে ডিসকাউন্ট দেন, পূজা উপলক্ষে ডিসকাউন্ট দিলেন না, এর জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম। এখন একটা ড্রেসে তো আর অত ডিসকাউন্ট দেওয়া যায় না, তাই না? আমাদেরই থাকে 20 টাকা 15 টাকা, এখন আমরা আর কত টাকা ডিসকাউন্ট দিতে পারি। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। ছেলের কাপড় 2.5 গজ ওড়না হবে, 5 হাতের 2.5 হাত পানার। আমাদের ড্রেসের ওড়না ছেলার নিয়ে তো কোনো কথাই নেই। তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রতিটা ডিজাইন 4টা করে কালার আছে, 4টাই দেখাই দিলাম, খুব সুন্দর। আর অনেকগুলো বুটিক্স আছে, দেখা যায় 5 পিস 10 পিস, কিংবা কোনো ড্রেসের 4টা 5টা কালার আছে, কোনোটার এক কালার আছে, 2 কালার আছে, এরকম অনেক বুটিক্স আছে। আপনারা ভিডিও কল দিবেন, ঠিক আছে? যারা বেশি নেবেন, যদি ভাবেন যে এই ভিডিও দেখছি এখান থেকে এর চেয়ে আরও বেশি ডিজাইন নিতে চাই, তারা কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে কি করব, আপনাদেরকে ড্রেস দেখাই দেব।
আপনারা দেখে দেখে নিতে পারবেন। আর যারা ভিডিও থেকে যে ভাবেন যে না আমি ভিডিও থেকে যে কটা পছন্দ হয় নিব, এখান থেকে নিতে পারেন। 10 পিস নিয়েন, ডিসকাউন্ট পাবেন। আপনারা চাইলে 4-5 পিসও নিতে পারেন, অন্য ড্রেস নেবেন সেটার সাথে এখান থেকেও 4-5 পিস নিতে পারেন, আপনাদের ইচ্ছা, যে যেরকম মন চায় ওরকম নেন। তবে সর্বোচ্চ 10 পিস নিলে একটা ছাড় পাবেন। আর একটা কথা বলি, যখন বলি না আমি 10 পিস নিলে একটা ছাড় পাবেন, আমি অনেক কাস্টমারকে দেখি কি জানেন, এই ভিডিও থেকে এক পিস, ওই ভিডিও থেকে এক পিস, এভাবে করে দিয়ে দিয়ে বলে আমি 10 পিস নিয়েছি না আমাকে ছাড় দেন। এটা কিন্তু ছাড় হবে না। যে ভিডিওতে বলবো শুধুমাত্র সেই ভিডিও থেকে 10 পিস নিলে আপনারা ডিসকাউন্টটা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এই ভিডিওটা মন দিয়ে দেখেন আর মন দিয়ে শুনেন কথাগুলো আমরা কি বলি, ঠিক আছে? আপনারা এখান থেকে ওখান থেকে সব জায়গা থেকে মিলে 10-15 পিস নিয়ে বলেন আমাদের ডিসকাউন্ট দেন। ভাই এত ডিসকাউন্ট দিলে তাহলে ব্যবসা করবো কি করতে? আমাদের যদি 10টা টাকা নাই থাকে তাহলে আমরা ব্যবসা এত কষ্ট করে চিল্লাবো কি জন্যে আপনাদের সামনে? মন দিয়ে কথাগুলো শুনবেন। এই ভিডিও থেকে যদি 10 পিস নেন একটা ছাড় পাবেন। এটা শুধু এই যে আপুদের জন্যে, মানে এই যে হিন্দু আপুরা আমাকে বারবার ফোন দিয়ে বলছে আমাদের জন্য কিছু ডিসকাউন্ট দেন, সব সময় তো ডিসকাউন্ট দেন, আমাদের পুজো উপলক্ষে ডিসকাউন্ট দেন, তাদের জন্যে এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। তো যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখেন, এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। বুটিক্স কিন্তু অনেক ধরনের আছে, আমার কাছে বুটিক্স আছে অনেকগুলো, 50টা ডিজাইন হবে কমপক্ষে, কিন্তু আমি এখানে যে কয়টা পারি দেখাবো, ঠিক আছে? যতটুকু পারি আমি দেখাবো, বাদ বাকিটা আপনারা ভিডিও কল দিবেন। কারণ কিছু বুটিক্স আছে কি জানেন, একটা ডিজাইন থেকে 10 পিস আছে, 5 পিস আছে, 8 পিস আছে, এগুলো আমরা ভিডিওতে ছাড়ি না, কারণ ভিডিওতে যে ড্রেসটা ছাড়ি ওটা তো অর্ডার বেশি পড়ে, পরে দেখা যায় ওই ড্রেসগুলো আর দিতে পারি না, অর্ডার বেশি পড়ে, পরে কাস্টমাররা আমার সাথে ঝামেলা করে, বলে আপনি দিবেন না তাহলে ভিডিও ছাড়ছেন কেন? এর জন্যে ওই ড্রেসগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন। অনেক বুটিক্স আছে। আর যারা বেশি বুটিক্স নিতে চাচ্ছেন, যে না বুটিক্সটা আপু আমরা বেশি নিতে চাচ্ছি, তারা ভিডিও কল দিবেন। কিছু অফারের বুটিক্সও আছে, নিতে পারবেন। দাম হবে মাত্র 550। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কোয়ালিটি, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাস। আর আমাদের এটাই পার্সোনাল বিকাশ নাম্বার, পারলে 510 টাকা না হয় 1020 টাকা অ্যাডভান্স করে লাস্টে 4টা নাম্বার লিখে দিবেন, আপনাদের কাপড় চলে যাবে। আপনাদের বাসার ঠিকানা দিলে বাসায় চলে যাবে, অফিসের ঠিকানা দিলে অফিসে চলে যাবে।
যাদের বাসার কাছাকাছি সুন্দরবন আছে, কুরিয়ার সার্ভিস আছে, তারা কুরিয়ার সার্ভিসে নেবেন। আর যাদের বাসা থেকে একটু দূরে অফিস, তারা হোম ডেলিভারি নেবেন। হোম ডেলিভারি একটু খরচ বেশি, অনেক বড় বড় কিন্তু বুটিক্সগুলো ফ্রি সাইজের। দাম হবে মাত্র 550। কালারগুলো খুব সুন্দর, প্রতিটা কালারও সুন্দর, প্রতিটা ডিজাইনও সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। নিচে কাজ করা আছে,
তাহলে এখানে কি বলতো, এখানে আমরা হেডিং দেওয়ার টাইটেল।
শুধুমাত্র 550। এটাও একটু অনেক সুন্দর ড্রেস। বাহিরে বৃষ্টি হচ্ছে, বাসায় শুয়ে শুয়ে শুধু লাইভ দেখেন আমার। অনেক সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন, মাত্র 550। একটা কথা বলি, সেটিং প্রোডাক্ট বিক্রি করি, ইনটেক প্রোডাক্ট বিক্রি করি, কোনো লট প্রোডাক্ট বিক্রি করি না। অনেক কাপুরা ফোন দিয়ে অনেক ভাইয়েরা এসে বলেন যে আমরা লট কিনতে চাই। আসলে আমি লট প্রোডাক্ট বিক্রি করি না, আমি লট কিনিও না, বিক্রিও করি না, বুঝতে পারছেন? আমার সব মাল ফ্রেশ হয়ে যায়। ওই একটা ডিজাইন থেকে এক পিস দুই পিস যদি থাকে, ওইটা আমরা দেখা যায় 50 পিস 100 পিস যখন থাকে তখন একটা কাস্টমারকে বলি যেটা আমরা অফারে দিচ্ছি, কাস্টমাররা নিয়ে নেয়। ওরকম অফারে যদি কেউ নিতে চান তাহলে নিয়ে নেবেন, কিন্তু আমরা লট কিনিও না, লট বিক্রিও করি না। গলার কাছে কিন্তু খুব সুন্দর করে চিকনচের করা কাজ করা, একদম জিরো সাইজের চিকনসটা, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নিচেও কিন্তু কাজ করা আছে। বুটিক্সের ভিতর খুব সুন্দর একটা সিম্পল, একদম সুতি বডিটা খুব সুন্দর একটা ভালো বডি, আপনারা পরে অনেক আরাম পাবেন, একদম নরম সফট কাপড়টা। অনেক আছে না এই গলার কাছে একটু কাজ থাকলে এটা পরতে পছন্দ করে না। আপনারা কাস্টমারের কাছে যখন বিক্রি করবেন বলে দিবেন, এই যে ছেলোয়ার বানান, কামিজ বানান, তারপর কাপড় বাঁচে না, ওই কাপড়টা দিয়ে নিচে একটা পট্টি দিয়ে দিতে বলবেন এই কাজের নিচে, দেখবেন কোনো সমস্যা হয় না। কারণ আমিও না এরকম পরতে পারতাম না, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা পরতে পারে না, কিন্তু এই কাপড়টা দিলে কখনো বোঝা যায় না যে এখানে একটা কাজ করা ছিল। আর এগুলো যেগুলো জিরো সাইজে চিকনস করা থাকে, একদম ফিনিশিং কাজ থাকে, ওগুলো কিন্তু শরীরে বসে না। যেমন এই ড্রেসগুলো মাত্র 550 করে, আপনারা নিয়ে একটু কম দামে ছেড়ে দিবেন। যেহেতু এখন পূজা চলছে, সবার একটু পরার জন্যে সুযোগ করে দিবেন। 650 টাকা ছেড়ে দিবেন, দেখা যায় 100 টাকা 150 টাকা লাভ করে ছেড়ে দিবেন।
আর যদি বেশি লাভ করতে চান তাও আপনাদের ইচ্ছা, তবে আমি মনে করি কম লাভ সেল বেশি ভালো। এটাও গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, এটারও কালার আছে, চারটা কালার আছে। গলার কাছে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে কাজ করে, সুন্দর বুটিক্স। দাম হবে মাত্র 550। কালার আছে। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই আছে। যার যেটা নিতে মন চায় শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন।
অর্থাৎ প্রথম স্পেস ইতালি স্পেস ইতালি, মানে সে ইতালিয়ান ভাষায় কি বলে কথা।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যার যেটা ড্রেস পছন্দ অর্ডার দিয়ে দেবেন। ঢাকার ভিতরে নিতে চাইলে ঢাকার ভিতরে নিতে পারেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়। সারা Bangladesh office delivery, home delivery. Office delivery অর্থ হলো, যেমন ধরেন আপনি সুন্দরবনে নেন, এটাকে বলো অফিস ডেলিভারি। আর যারা হোম ডেলিভারি নেন তারা তো বাসায় নেন। কারণ অনেক আপুরা বলে কি আমরা কি অফিসে আমি অফিস ডেলিভারির কথা বললে অনেক আপুরা আমাকে ফোন দিয়ে বলে আমি তো অফিসে চাকরি করি না, তাহলে আমি অফিস ডেলিভারি নেবো কীভাবে? অফিস ডেলিভারি মানে হলো সুন্দরবন আছে, জননী, এগুলা। অনেক আমার সরল সরল আপুরা আছে, অনেক আন্টিরা আছে।
এই অলিভে
আন্টিরা তো মনে করেন ভিডিও ছাড়লে আমাকে ফোন দেয়, তুমি কি আজকে ভিডিও ছাড়ছো, লিঙ্ক পাঠিয়ে দাও আমি দেখবো। চ্যানেলেও ঢুকতে পারে না। এত মানুষের ভালোবাসা, ধন্যবাদ সবাইকে। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা, পুরো প্রিন্টের ভিতর কাজ করে, আবার একটু ছোট ছোট গ্লাস বসানো আছে।
তারপর
550। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি হয়।
তারপরে এই যে লাপেল গাছ, আলুয়া পন্থী, হরি হরি পান্ডা,
জয়পুরি সব ধরনের ড্রেস আছে। আর দামি ড্রেস যারা নিতে চান নিতে পারেন, ভিডিও কল দিবেন, দামি ড্রেস প্রচুর আছে। যারা দামি ড্রেস নিতে চান বলবেন যে আমরা একটু দামি ড্রেস নিতে চাই, হাজারের উপরে যারা নিতে চান, 1200-র উপরে, 1400-র উপরে সব ধরনের ড্রেস আছে,
তবে জার্মান থেকে জার্মান
অনেক ড্রেস আছে।
সব বেশি মানুষ মানে এমন জায়গায় করতে হয় সানসেট হবে, তারপর
মাত্র 550। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দুইটাই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ, অর্ডার দিয়ে দেন। যারাই আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। যারা নতুন ভিডিও দেখছেন তারাও চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
সানসেট বলতে ইটালি বলতে তারপরে আইসা এটা কিন্তু।